সাহাবীরা বললেন, হে আল্লাহ রাসূল, সেই সাতটা ধ্বংসাত্মক বিধ্বংসী অপরাধ কি কি আমাদেরকে বলুন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন সেই সাতটি অপরাধের কথা বলেছেন। আমি বিস্তারিত ব্যাখ্যা যাব না। নাম্বার এক, আশ-শিরকু বিল্লাহ, আল্লাহর সঙ্গে শরীক সাব্যস্ত করা। আল্লাহর সাথে কি সাব্যস্ত করা? শরীক সাব্যস্ত করা। আল্লাহর সাথে যদি কেউ শরীক সাব্যস্ত করে, পার্টনার সাব্যস্ত করে, তাহলে এই বদামলটি মানুষকে সবচেয়ে বেশি শেষ করে দেয়, সবচেয়ে বেশি ধ্বংস করে দেয়। যত আমল আপনার, যত নেক আমল, যত সওয়াব, তেলাওয়াত, জিকির, নামাজ, রোজা, দান, সাদাকা, মুহূর্তের মধ্যে নিমিষেই ধ্বংস হয়ে যাবে, ডিলেট হয়ে যাবে, পুরো প্রোফাইল পরিষ্কার হয়ে শেষ হয়ে যাবে সকল ভালো কাজ, শুধু যদি শিরকের অপরাধে আপনি লিপ্ত হন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমে বলেছেন, লাকাদ উহিয়া ইলাইকা ওয়া ইলাল্লাযীনা মিন ক্বাবলিক লাইন আশরাকতা লায়াহবাতান্না আমালুক ওয়া লাতাকুনান্না মিনাল খাসিরিন। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ বলেছেন যে হে রাসূল, আপনার উপর এবং আপনার আগে যত নবী রাসূল দুনিয়াতে এসেছে সবার উপর আল্লাহর পক্ষ থেকে একটা কমন অর্ডার ছিল, সবার প্রতি একটা কমন নির্দেশ ছিল যে আপনি নবী হয়ে রসুল হয়ে যদি শিরিক করেন, শিরকের অপরাধটা যদি আপনি করেন, লায়াহবাতান্না আমালু। আরবি গ্রামারের ছাত্ররা জানেন, লায়াহবাতান্না লামে তাকিদ, নুনে তাকিদ, সাকিলা বলা হয় আরবি গ্রামারের ভাষায়। অর্থাৎ এখানে আল্লাহ রাব্বুল আলামিন তিনটা তাকিদ দিয়েছেন, একটা লাম, একটা নুন, আবার নুনের মধ্যে আবার ডাবল নুন। এই তাকিদগুলো দিয়ে, লাম দিয়ে, নুন সাকিলা দিয়ে, এই উভয় রকমের তাকিদ দিয়ে আল্লাহ তাআলা বলছেন, যদি আপনি শিরকে লিপ্ত হন, নবী হওয়ার পরেও আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতেছেন, আমরা কোথায়, ওনাকে আল্লাহ বলতেছেন আপনি যদি শিরক করেন, লাইন আশরাকতা, এটা শুধু আপনার বেলায় না, সকল নবী রাসূলকে আমি বলে দিয়েছি, যদি শিরক করেন আপনি নিজে, লায়াহবাতান্না আমালুক, তাহলে আপনার আমল, আপনার কর্ম, যত ভালো কাজ করেছেন এগুলো অবশ্যই অবশ্যই বরবাদ হয়ে যাবে, শেষ হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে, কোনো আমল আর থাকবে না, সব বরবাদ হয়ে যাবে। শুধু শিরকের অপরাধ করলে নিমিষের শিরক আপনার সকল আমল বরবাদ করে দেওয়ার জন্য যথেষ্ট হবে। এবং ওয়ালাতাকুনান্না মিনাল খাসিরিন, আপনি হয়ে যাবেন ক্ষতিগ্রস্ত, সব হারিয়ে নিঃস্ব হয়ে যাবেন যদি আপনি শিরকের অপরাধ করেন। মোহতারাম হাজরিন, আমাদের মুসলমানদের মধ্যে অনেক মুসলমান আছেন যে এরকম শিরকে লিপ্ত হয়ে তার সকল আমল বরবাদ করে ফেলেন। আপনি কোনো কবরে, কোনো মাজারে, কোন মৃত ব্যক্তির কাছে সন্তান প্রার্থনা করলেন, ব্যবসার উন্নতি চাইলেন, স্বামী স্ত্রীর দাম্পত্য জীবনে সুখ চাইলেন এবং কোন কবরে মাজারে গিয়ে সেজদা দিলেন, কপাল ঠুকলেন, তাকে আল্লাহর মতো করে আল্লাহর কাছে প্রার্থনা করতে হয়, তার কাছে প্রার্থনা করলেন। হ্যাঁ, এরকম যদি আপনি বড় শিরকে লিপ্ত হন, ইবাদত বন্দেগী শুরু করেন, সেজদা করা শুরু করেন, পূজা করা শুরু করেন, তার হাতে ক্ষমতা আছে, তিনি আপনাকে দিতে পারেন, সেই বিশ্বাস আপনি লালন করেন, হিন্দুদের বা অন্য ধর্মের।